যদি ট্রিক্সটা তুমি বুঝতে চাও মন থেকে, তাহলে স্কিপ না করে দেখবে, প্রত্যেকটা কথাকে ব্রেনে ইনপুট করবে। আমরা জানি -25, এই 25 যদি লিখি রুট -1 ইন্টু 25 লিখি, হ্যাঁ না? এখান থেকে দেখো 25-এর বর্গমূল তো 5 হয়ে যায়, 25-এর বর্গমূল 5 হয়ে যায়, ইন্টু -1 আছে। এই যে -1, এই -1 বর্গমূলের মধ্যে -1, এটা কার মান অ্যাকচুয়ালি? I. এই যে 5 ইন্টু I, এটাকে ডিনোট আকারে আমরা এইভাবে লিখি। আর মনে রাখবে এখানে এই কনসেপ্টটা ক্লিয়ার। ক্লিয়ার যদি হতে পারো তাহলে এবার এই প্রশ্ন সলভ করছি। দেখো যখনই এই দেখেছি 11 বেরিয়ে আসছে, ইন্টু এখান থেকে আই লিখতে পাচ্ছি, 25 থেকে আমরা কি পাবো 5 ইন্টু এখান থেকে ওয়াই পেয়ে যাব, 5 11 কত হয়ে যাবে 55, 5 11 55 into I into I, I square. I স্কোয়ারের মান কত? আই স্কোয়ারের মান কত? -1। আই স্কোয়ারের মান যদি -1 হয়, -1 ইন্টু 55, তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে -55, B option right. Clear? 36 এর বর্গমূল ইন্টু মাইনাস রুট 49 এর বর্গমূল কত হবে? 42 মাইনাস 42 প্লাস মাইনাস 42 অনির্ণয়। এটা অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে।